Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের যে প্রথম গদ্যাংশটি রয়েছে পার্ট এর ইউনিট ওয়ানের অন্তর্গত উপমন্যুকথা, সেই উপমন্যুকথা গদ্যাংশটি নিয়ে আমি আলোচনা করেছিলাম। সেই গদ্যাংশটির সম্পূর্ণ বিষয়বস্তু, গদ্যাংশটি প্রথম দিনের ক্লাস, দ্বিতীয় দিনের ক্লাস এবং তৃতীয় দিনের ক্লাস ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করে নিতে পারবে। আমি প্রথম তিনটা দিনের যে ক্লাস নিয়েছিলাম, সেই তিনটে দিনের ক্লাসে যেটুকু বিষয় আলোচনা করেছিলাম সেইটুকু বিষয় আমি আবার তোমাদের স্মরণ করে দিচ্ছি। আমি আলোচনা করেছিলাম যে এই উপমন্যুকথা এর রচয়িতা বেদব্যাস। সেই বেদব্যাসের রচিত উপমন্যু কথার আমরা প্রথমেই দেখতে পাই ঋষি আয়োধৌম তার শিষ্য উপমন্যুকে গরু হচ্ছে গরু দেখাশোনার দায়িত্ব দিয়েছিল। উপমন্যু সেই গরুগুলোকে সারাদিন দেখাশোনা করার পর সন্ধ্যার সময় নিয়ে এসে গুরুর সামনে দাঁড়িয়ে গুরুকে নমস্কার জানাতো। গুরু উপমন্যুকে হৃষ্টপুষ্ট দেখে তার হৃষ্টপুষ্ট কারণ যখন জানতে চায়, তখন উপমন্যু গুরুকে বলে যে উপমন্যু ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহ করে। তখন গুরু তাকে সেই ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহে বাধা দেয়, অর্থাৎ গুরু তার সমস্ত ভিক্ষান্ন নিজে নিয়ে নেয়। পুনরায় উপমন্যু হৃষ্টপুষ্ট হয়, গুরু তাকে প্রশ্ন করে যে কীভাবে জীবিকা নির্বাহ করছে। তখন গুরুকে উত্তর দেয় যে সে গুরুকে প্রথমবার ভিক্ষার ভিক্ষায় পাওয়া সমস্ত জিনিসপত্র দিয়ে দ্বিতীয়বার আবার ভিক্ষার জন্য বের হয়, এভাবে সে জীবন ধারণ করে। সেটাও তার গুরু তাকে বাধা দেয়, অর্থাৎ তুমি দ্বিতীয়বার ভিক্ষা গ্রহণ করবে না, এরকম গুরু তাকে বলে। কিন্তু এভাবে ক্রমান্বয়ে চলতে থাকার পরে গুরু উপমন্যুকে পুনরায় হৃষ্টপুষ্ট দেখতে পেল। তখন গুরু উপমন্যুকে বলছে, তুমি কীভাবে জীবিকা নির্বাহ করো, অর্থাৎ কীভাবে তুমি হৃষ্টপুষ্ট হচ্ছ? তখন উপমন্যু তার গুরুকে বলে যে সে ওই গরুগুলোর দুধ পান করে হৃষ্টপুষ্ট হয়েছে। এটুকু পর্যন্ত আমি তোমাদের পড়িয়েছিলাম। এটুকুর মধ্যে যদি কারো কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে চতুর্থ দিনের ক্লাস। এই চতুর্থ দিনের ক্লাসে যে রয়েছে কি, আমি চলে আসছি মূল আলোচনাতে, অর্থাৎ টেক্সট এর লাইন ধরে আলোচনাতে। কি বলছে? স তথেতি প্রতিজ্ঞায় গাং রক্ষিতা পুনরুপাধ্যায় গৃহমেত্য গুরুরগ্রত স্থিতা নমশ্চক্রে।
তমুপাধ্যায় পিবানম পিবানম অপশ্যৎ উবাচ চৈন্যম ভক্ষ্যং নাশ্নাসি ন চান্যচ্চরসি পয় ন পিবসি পিবানসি কেন বৃত্তিং কল্পয়সি ইতি। স এবমুক্ত উপাধ্যায়ং প্রত্যুবাচ ভো ফেনং পিবামি যমিমে বৎসা মাতৃণাং স্তনং পিবন্ত উদ্গিরন্তি তদেবমপি বৎসানাং বৃত্তুপরোধং করস্যেবং বর্তমান ফেনমপি ভবান ন পাতুমর্হতীতি। মূল পাঠটা সন্দীপনী পাঠে কি বলছে? বলছে স তথা ইতি প্রতিজ্ঞায়ং, স স বলতে এখানে বোঝানো হয়েছে উপমন্যুকে, স অর্থাৎ উপমন্যু তথা ইতি তাই হোক, অর্থাৎ গুরু আদেশ দিল তুমি দুগ্ধ পান করতে পারবে না, গরুর দুগ্ধ পান করতে তুমি পারবে না। গুরুর এই আদেশটাকে উপমন্যু স্বীকার করে বলল স তথা ইতি, অর্থাৎ সে তাই হোক, অর্থাৎ স্বীকার করার পর বলল যে তাই হোক, স তথা ইতি অর্থাৎ তাই হোক, প্রতিজ্ঞায় প্রতিজ্ঞা করে গাং রক্ষিতা গরুগুলোকে রক্ষা করে পুনঃ পুনরায় উপাধ্যায় উপাধ্যায় গৃহম এত্ত গুরু অগ্রত স্থিতা, পুনঃ মানে পুনরায়, উপাধ্যায় গৃহম উপাধ্যায় বাড়িতে এত্ত এসে গুরুর অগ্রত স্থিতা গুরুর অগ্রত অর্থাৎ গুরুর সামনে স্থিতা দাঁড়িয়ে নমঃ চক্রে প্রণাম করল। অর্থাৎ উপমন্যু তাই হোক প্রতিজ্ঞা করে গরুগুলোকে রক্ষা করে পুনরায় গুরুর গৃহে এসে গুরুর সামনে দাঁড়িয়ে প্রণাম করল। তম উপাধ্যায় পিবানম এব অপশ্যৎ, তম তাকে উপমন্যুকে উপাধ্যায় মানে গুরু, পিবানম এব অপশ্যৎ অর্থাৎ হৃষ্টপুষ্ট দেখল, গুরু উপমন্যুকে হৃষ্টপুষ্ট দেখল। উবাচচ এনম বলল তাকে, উবাচচ এনম বলল তাকে, ভক্ষণং ন অশ্নাসি অর্থাৎ তুমি ভিক্ষান্ন ভক্ষণ করো না, অশ্নাসি অর্থাৎ ভক্ষণ করো না, তুমি ভিক্ষান্ন ভক্ষণ করো না, ন চ অন্যৎ চরসি তুমি অন্য কোথাও যাও না, পয় ন পিবসি তুমি দুগ্ধ পান করো না, পিবানসি হৃষ্টপুষ্ট, কেন বৃত্তিং কল্পয়সি ইতি কিভাবে জীবিকা নির্বাহ করো, কেন মানে কিভাবে বৃত্তিং মানে জীবিকা নির্বাহ কল্পয়সি করো, কিভাবে জীবিকা নির্বাহ করো। স এবং উক্ত উপাধ্যায়ং প্রতি উপাচ, সেই কথা শুনে উপাধ্যায়ং অর্থাৎ গুরুর প্রতি বলল, অর্থাৎ উপমন্যু গুরুকে প্রত্যুত্তরে বলল, ভো ওহে ফেনং পিবামি, ফেন পান করি, ইয়ম ইমে বৎসা মাতৃণাং স্তনং পিবন্ত উদ্গিরন্তি, অর্থাৎ যেমন ইমে বৎসা অর্থাৎ যখন এই বাছুরগুলো মাতৃণাং স্তনং পিবন্ত উদ্গিরন্তি, মাতৃণাং অর্থাৎ মায়েদের, স্তনং পিবন্ত অর্থাৎ দুগ্ধ পান করে, উদ্গিরন্তি উদ্গীরণ করে অর্থাৎ বের করে, তখন ওই ফেনটা যে ওই ফেনটা আমি খাই, ওই ফেনটা আমি পান করি। বলছে কি, তাহলে গুরুকে প্রত্যুত্তরে উপমন্যু বলল, যখন এই বাছুরেরা মাতৃদুগ্ধ পান করে যে ফেনা উদ্গীরণ করে সেই ফেনাটা আমি খাই। তদ এবং অপি বৎসানাং বৃত্তি উপরোধং করছি এবং বর্তমান, অর্থাৎ এবং বর্তমানে বর্তমানে তদ এবং অপি তুমিও কী করছো, বৎসানাং বৃত্তি উপরোধং অর্থাৎ বৎসানাং মানে বাছুরদের বৃত্তি উপরোধং করছি অর্থাৎ বাছুরদের জীবিকা নির্বাহে বাধা সৃষ্টি করছো। ফেনমপি ভবান ন পাতুম অর্হতিতি, ফেন পান করাও তোমার উচিত হয়নি, অর্থাৎ তোমার ফেন পান করাও উচিত হয়নি বা ফেন পান করাতেও আমার অনুমতি নেই, তুমি ফেন পান করতেও পারো না। তাহলে কি বললো যে স তথা ইতি প্রতিজ্ঞায়ং গাং রক্ষিতা পুনরুপাধ্যায় গৃহমেত্য গুরুরগ্রত স্থিতা নমশ্চক্রে, অর্থাৎ সে তাই হোক, উপমন্যু তাই হোক প্রতিজ্ঞা করে গরুগুলোকে রক্ষা করে পুনরায় উপাধ্যায়ের বাড়িতে এসে গুরুর সামনে দাঁড়িয়ে প্রণাম করলো। তম উপাধ্যায় পিবানমেব পশ্যৎ, উপাধ্যায় তাকে হৃষ্টপুষ্ট দেখল। উবাচ চ এনম, তাকে বলল, ভৈষ্ণং ন অশ্নাসি, তুমি ভিক্ষান্ন ভক্ষণ করো না, ন চ অন্যচ্চরসি, তুমি অন্য কোথাও যাও না, পয়ন পিবসি, তুমি দুগ্ধ পান করো না, পিবানসি হৃষ্টপুষ্ট কেন বৃত্তিং কল্পয়সি ইতি, কীভাবে জীবিকা নির্বাহ করো। স এবং উক্ত উপাধ্যায়ং প্রতি উবাচ, সে এই কথা বললে অর্থাৎ সে উপাধ্যায়কে প্রত্যুত্তরে বলল, কে না উপমন্যু উপাধ্যায়কে প্রত্যুত্তরে বলল, ভো ফেনং পিবামি যেমন ইমে বৎসা মাতৃনাং স্তনং পিবন্ত উদ্গীরন্তি, অর্থাৎ যখন এই বাছুরগুলো মায়ের দুগ্ধ পান করে উদ্গীরণ করে তখন সেই ফেনটা আমি পান করি। তদ এবমপি বৎসানাং বৃত্তি উপরোধং করসি এবং বর্তমান, অর্থাৎ বর্তমানে তুমি বাছুরদের বৃত্তি মানে জীবিকা নির্বাহে বাধা সৃষ্টি করছো, উপরোধ অর্থাৎ বাধা সৃষ্টি করছো। ফেনঙ্গপি ভবান ন পাতুমরতি ইতি, অর্থাৎ ফেন পান করাও তোমার উচিত হয়নি, তোমার ফেন পান করাও উচিত হয়নি, অনুচিত।
তাহলে কি বলছে মানেটা দেখি। তাহলে বলছে কি, তাই হোক বলে প্রতিজ্ঞা করে তিনি অর্থাৎ উপমন্যু গোচারণ করে পুনরায় গুরুগৃহে গুরুর নিকটে এসে দাঁড়িয়ে প্রণাম করল। গুরু তাকে অতিশয় হৃষ্টপুষ্ট দেখল এবং উপমন্যুকে বললেন, তুমি ভিক্ষান্ন ভক্ষণ করো না, দ্বিতীয়বার ভিক্ষার জন্য বা অন্য কোথাও যাও না, গরুর দুগ্ধ পান করো না, তথাপি তুমি বেশ মোটা হয়েছ, কীভাবে জীবিকা নির্বাহ করছো? গুরু এরূপ বললে উপমন্যু গুরুকে প্রত্যুত্তরে বললে বললেন, হে গুরুদেব, এই বাছুরগুলো মাতৃদুগ্ধ পান করার সময় যে ফেনা উদ্গার নির্গত করে, আমি সেই ফেনা পান করে থাকি। বর্তমানে তাই করতে করতে তুমি বাছুরগুলোর জীবিকা নির্বাহের ব্যাঘাত করছো, তাই তুমি ফেনা পান করতেও পারবে না বা ফেনাও পান করতে পারবে না। তাহলে যেটুকু অংশ পড়ালাম এটুকুর মধ্যে যে শব্দার্থগুলো রয়েছে কি, প্রতিজ্ঞায় অর্থাৎ অঙ্গীকার করে, অশ্নাসি আহার করছো, ফেনং মানে ফেন, ইমে এইগুলো, বৎসা বাছুরগুলি, পিবন্ত পান করতে করতে, এত্ত এসে, পিবামি মানে পান করছি, ইয়ম মানে যাকে, মাতৃনাং মানে মায়েদের, স্তনং অর্থাৎ স্তন বা দুধ, উদ্গীরন্তি মানে উদ্গীরণ করে, অর্হতি অর্থাৎ যোগ্য। এই হচ্ছে তোমাদের চতুর্থ দিনের টেক্সট আলোচনা। আশা করি যে টেক্সট আলোচনাটা তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও, আমি অবশ্যই আবার বুঝিয়ে দেবো। ভিডিওটা প্রত্যেকে মনোযোগ সহকারে দেখবে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে এবং পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।